বাবার
জয়।
আজকে আইগে গুয়া তাইছেন।
নাম হয়েছে কাম হবে বরবাদ বাবা উঠতে লুঙ্গি খুলে
আমি তাকে বরবাদ করে দেব, বরবাদ করে দেব।
বরবাদ বাবার বরবাদ বাবার বরবাদ বাবার
জয়, জয়, জয়।
নাম হয়েছে কাম হবে বরবাদ বাবা উঠতে লুঙ্গি খুলে।
এই শিষ্যর চুল এক লাখ লাখ ফিস ফিস করে কি কর?
না কিছু কই না বরবাদ বাবা, কিছু কই না বরবাদ বাবা।
বাবার চুল হইছে, উঠতে গেলে লুঙ্গি খুলে আবার বাবা হইছে।
এই শিষ্য তুই কি কস?
না বড় তো আসিস কইনে।
আচ্ছা বরবাদ বাবা, আপনি 22 বছর বরবাদ হয়েছেন, এমন তো একটা শিষ্য পাইল না।
আরে বৎস, কোনো চিন্তা করিস না, আমার মতো ধৈর্য ধরে থাক, আরো একজন বরবাদ হইতে আসবে। এই বৎস,
এই মিয়া আপনি কারা?
এই বৎস, আমি হলাম বরবাদ বাবা।
এটা আবার কি ব্যাপার রে? বরবাদ বাবা। আচ্ছা বরবাদ বাবা, কি হয়েছে কোন?
বস বৎস, আমার কাছে বসলে তোর মেলা উপকার হবে, বয়।
আচ্ছা বরবাদ বাবা, তাহলে বইলাম, এখন কি কইবেন কোন?
আচ্ছা বৎস, বল তোর কি সমস্যা? সব সমস্যার সমাধান করে দেয় এই বরবাদ বাবা, সবকিছু বরবাদ করে দেয়।
আচ্ছা বরবাদ বাবা, আমি একজন হাতে প্রেম করি, ওরা তো আমার পরে না কোনো সময়, বুঝছেন না? এটার সমাধানটা কয়ে দেন সে।
সব সমস্যার সমাধান করে এই বরবাদ বাবা। তুই আমার হাতে একটা চুমো খা, চুমো খা।
বাবা তো চুমু খামো না, আজকে আইগে গুয়া তাইছেন,
কেন করলো আমি গোয়াতে আইছি আইগা।
আজকে আগে নাই, আইগে হোজার সময় গুয়া তার নাই।
তার এ চুমু খা দ, এত খা, এত খা।
এই আর তো দিমু না, এই আর আপনি হোজার সময় আজকে বোধ নি ধরছেন।
তাহলে তুই কোন আসবে দিবি? আয় হেরে দে আয়, তোর জীবন আমি বরবাদ করে দেবো, বরবাদ করে দেবো, বরবাদ বাবা।
বাবা আমার জীবনে এই ভাই বরবাদ হয়ে গেছে, আমার গার্লফ্রেন্ডে পাওয়ার ব্যবস্থা করে দেন।
তোর গার্লফ্রেন্ডে আমি পাওয়ার ব্যবস্থা করে দেবো, তোর গার্লফ্রেন্ডে ওয়া বলে আমার কাছে আনিস, আমি তাকে বরবাদ করে দেবো, বরবাদ করে দেবো। তারপর তোর গার্লফ্রেন্ড তোর হয়ে যাবে।
তোর মতো বরবাদ বাবারে। উম উম। ওই ধর।